সুস্থ মা সুস্থ শিশু। মায়ের সুস্থতাই নির্ধারণ করবে সন্তানের সুস্থতা। আর সেজন্য দরকার মায়ের সর্বক্ষণিক যত্ন। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। বাংলাদেশ তথা এশিয়ার অন্যান্য দেশে সিজারের মাধ্যমে সন্তান জন্মদানের ব্যাপারটা স্বাভাবিক। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে সিজারের মাধ্যমে সন্তান জন্মদানের ব্যাপারে সবাই সমর্থন প্রদান করে আসেন। কেননা এতে করে সিজারের আগে সন্তান জন্মদানকারী মা হাসপাতালে কয়েকদিন পরিচর্যায় থাকেন। অনেকে ভাবেন সিজারের মাধ্যমে সন্তান জন্মদান হলে কোনো সমস্যা থাকে না, সন্তানের সুস্থতার বিষয়টি এখানে মুখ্য থাকে। কিন্তু সিজারের পিছনে রয়েছে এক কঠিন বাস্তবতা। সদ্যজাত সন্তানের সুস্বাস্থ্য নিশ্চয়তা কিংবা গর্ভধারিণী মায়ের শারীরিক পরিচর্যা নয়, মূলত তিনটি কারণে সিজার করাতে মানুষকে বাধ্য করা হয়। এগুলো হলো: ১. টাকার জন্য। ২. মেডিকেল ছাত্রছাত্রীদের ব্যবহারিক বা ইন্টার্নি করার জন্য। ৩. প্রাইভেট মেডিকেলে গাইনি ডাক্তাররা সিজার না করালে কর্তৃপক্ষ তাদের হাসপাতালে রাখে না। ইউরোপ ও আমেরিকায় সবচেয়ে কম সংখ্যক সিজার অপারেশনের ঘটনা ঘটে। প্রথমত, তারা স্বাভাবিক ডেলিভারির সর্বাত্মক চেষ্টা করে। কেউ একেবারে মৃত্যুর ঝুঁকির দিকে না গেলে তারা সিজারের অপারেশনে যায় না। ইটালি সহ ইউরোপের অনেক দেশে ইচ্ছাকৃত সিজার অপারেশনকে বেআইনি হিসাবে গণ্য করা হয়। একটা নর্মাল ডেলিভারির জন্য একজন ডাক্তারকে 2 থেকে 18 ঘন্টা বা তারও বেশি সময় অপেক্ষা করতে হয়, আর এর বিনিময়ে সে পায় মাত্র 800 থেকে 1000 টাকা। আর সিজার করলে 25 থেকে 35 মিনিটে পেয়ে যায় 6000 থেকে 25,000 টাকা। বর্তমান সময়ে সময়ের থেকে এই টাকার গুরুত্ব বেশি। আর এ কারণেই হয়তোবা স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, টাকা কামাইয়ের জন্য চিকিৎসকরা অস্ত্রোপচারে সন্তান প্রসব করাচ্ছে। সর্বশেষ বাংলাদেশ ডেমোগ্রাফি হেলথ সার্ভের হিসাব অনুযায়ী বর্তমানে স্বাস্থ্যসেবা কেন্দ্র 23% সিজার অপারেশন হয় এবং এর 80% হয় বেসরকারি হাসপাতাল বা ক্লিনিকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। আর আমাদের ভিডিও সব নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।